আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে থ্রি পিসের স্টলে। তো এটা হচ্ছে কটন ওয়ার্ল্ড। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ঢাকা যে নিউ মার্কেট আছে বলাকা ভবন, তার ঠিক নিচতলায়। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one five zero five seven eight six five, আর দোকান নাম্বার হচ্ছে আট। তো ভিউয়ার্স, এখানে এক নজর আমি দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের হাতের কাজের থ্রি পিস থেকে শুরু করে ইন্ডিয়ান বিনয়, হানসা, তারপর জুবাইদা, আরো বিভিন্ন ধরনের পার্টি ড্রেসগুলো পাওয়া যায়। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার যে কামদানি টু পিস এগুলো, হ্যাঁ,
কামদানি দেখাবো। কামদানি, যে কামদানি তো অনেক রানিং, অনেক ড্রেস বর্তমান সময়ে মানুষ অনেক জর্জেটের উপর খুব সুন্দর আর কি স্টোন ওয়ার্ক কাজ করা কামদানিটা অনেক রানিংও, প্লাস মানুষ অনেক চয়েস হবে কামদানি ড্রেসটা।
তো আমাদের কাস্টমার যারা আছেন ওনারা কিন্তু অনেক চয়েস করে থাকেন।
কামদানিটা আপনার টু পিস হয় এগুলো, কামদানি ওড়না আর জামাটা হয় ব্যাক সাইড।
ওনার হচ্ছে, আচ্ছা, টোটাল ওনার কামিজের জন্য টোটাল কত গজ কাপড় দেওয়া আছে এখানে?
আপনার টোটাল কাপড় দেওয়া আছে সাড়ে পাঁচ গজ
সাড়ে পাঁচ গজ। ওকে, তো এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, খুব সুন্দর।
ফ্রন্টের অংশ।
ভাইয়া, তো দাম পড়বে কত?
দাম পড়বে হ্যাঁ মাত্র সতেরোশো টাকা, একদম একদমই ছোট করে প্রাইস।
মাত্র সতেরোশো টাকা। ওকে
এই
ওকে, তো আমি একটু কালারগুলো একটু দেখে নিই এক এক করে।
এই যে আপনার ড্রেসের মানে সিস্টেমটা আমি দেখা দিতেছি।
আচ্ছা ওকে,
এই যে আপনার বডির কাপড়টা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডের কাপড়, এখান থেকে আপনার হাতার স্লিপের কাপড়টা আসবে,
আচ্ছা এটা ফ্রন্ট সাইড, স্লিভের কাপড় তিনটা পার্টে ভাগ করা আছে।
স্লিপের কাপড়টা স্লিপের এই শেষ প্রান্ত থেকে একদম লাস্ট পর্যন্ত আপনার ওড়নার কাপড়টা অনেক বিগ সাইজ, অনেক বড় সাইজ ওড়নাটা, আর অল ওভার কাজ করা হবে।
আচ্ছা, ওড়নাটা অনেক বড় সাইজের ওড়না। হুম, অনেক বড় সাইজের ওড়না, অল ওভার কাজ,
ড্রেসটা নেওয়ার পরে যারা আর কি নিবে তারা যদি ওড়নাটা চারো সাইডে একটা পিকু করা নিতে পারে তাহলে ওড়নাটা আরো সুন্দর লাগবে, কারণ এক সুতি কাপড় তো সুতা উঠানো আছে ড্রেসটা, খুব ভালো লাগবে ড্রেসটা।
আরো সুন্দর লাগবে। আচ্ছা ওকে, আর এগুলোর দামটা আবার একটু বলে নিচ্ছি আমরা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা করে কামদানি।
ওকে,
অনেক কালার আছে, ভেরিফাই অনেক কালার পাওয়া যাবে। এই যে যেমন মিষ্টি কালারটা দেখেন, লাইট মিষ্টি,
তো আমরা একটু মিষ্টি কালারটা দেখাচ্ছি।
এই যে আপনার ড্রেসটা দেখেন
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর, অল ওভার কাজ।
অল ওভার কাজ করা, মানে বিভিন্ন ডিজাইন গুলো কাছাকাছি সব একই, শুধু ভিতরে একটু স্টোন ওয়ার্কটা একটু খালি ভিন্ন করে দেওয়া হয়েছে।
তো আপনারা যখনই কাজের ডিফারেন্ট, ওকে,
আপনার পিছনের কাজটা দেখেন,
আচ্ছা ওকে, আর খুলতে হবে না, আমরা জাস্ট এভাবে। হ্যাঁ, তো আমি ব্ল্যাক কালারটা একটু দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আসলে কামদানি ড্রেসগুলো কাজের ধারাটাই কিন্তু ভিন্ন রকম। ওকে, আর এগুলোর দাম হচ্ছে মাত্র সতেরোশো। ওকে, এগুলোর অনেকগুলি কালার আছে।
অনেক কালার আছে, অনেক আপনার কামদানির কালার গুলোর জন্য আর কি কালার।
হ্যাঁ ওকে, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর। তো প্রত্যেকটা কালারই কিন্তু ডিফারেন্ট। ওকে, হ্যাঁ,
একটু লাইট একটা কালার দেখাই, খুব সুন্দর একটা সফট কালার,
তো আপনারা যারা এই ড্রেসগুলো পছন্দ করে থাকেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন কটন ওয়ার্ল্ডে। ওকে,
লাইট কালার, একদমই খুব একটা সফট কালার,
খুবই সুন্দর। হ্যাঁ,
ব্লু কালার,
এটা হচ্ছে পার্পেল,
purple,
তো ইদানিং কালে কিন্তু এই কালারটা কিন্তু অনেকেরই একটা চয়েস।
খুবই সুন্দর, কারণ মূলত কামদানি কালার, যে কামদানির সৌন্দর্যটা এইসব কালারই ফুটে বেশি, কালো, purple, maroon colour, bottle green, এইসব কালার আর কি
হ্যাঁ কালারে হ্যাঁ ফুটে বেশি। তো এগুলোর দাম পড়বে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু একখানা ছবি তুলে রাখবেন। আর ওনারা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেয়, আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট দিলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হচ্ছে বোতল গ্রিন কালার, খুবই সুন্দর। আসলে এই যে কাজগুলো কিন্তু এগুলো কিন্তু ডিপ কালারের মধ্যে অনেকটা মানে একদম ফুটে থাকে, খুবই সুন্দর।
পিওর জর্জেটের উপর এগুলো সব পিওর জর্জেটের উপর কামদানি স্টিচ কাপড়।
তো আমরা জর্জেট, হ্যাঁ,
জি, কালার না, শুধু একটু কষ যদি মনে করেন তাহলে নিয়ে আসবেন।
তো এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, খুবই সুন্দর।
না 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 না, এটা আপনার ওয়াশ করার পরে, ওয়াশ
ওকে,
লাস্ট আপনার একটা কালার দেখাই, কালারটা খুব সুন্দর কালার, লাইট একটা কালার।
করার পরে কাজটা করছে কিন্তু আপু, তা ওয়াশ করার পরে কাজটা করছে, নাহলে আর একটু লাইট কালার।
হ্যাঁ
যারা ডিপ কালার পরতে পছন্দ করেন না, লাইট কালার
তা ওয়াশ করার পরে কাজ করে না না না
লাইট কালার পারবেন,
ড্রেস পরতে
না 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 না, এই কাজটা করে আপনার ওয়াশ করার পরে আপু,
হ্যাঁ খুবই সুন্দর। ওকে, তো ভাইয়া আমি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদেরকে এত অল্প দামে, বিশেষ করে সতেরোশো টাকা কামদানি ড্রেস আসলে ভাবাই যায় না।
ওয়াশ করার পরে কিন্তু কাজ করে। আপনি যেটা বুঝতে হবে, আমি যেটা
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven one five zero five seven eight six five, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে এই যে কামদানি ড্রেসগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।